বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে কি রাষ্ট্রপতি বদল হচ্ছে? সব দূতাবাস থেকে শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ ঘিরে জল্পনা তুঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মুজিবকে শ্রদ্ধা জানাতে যাওয়া সেই রিকশা চালককে খুনের মামলায় জেলে পাঠালো ইউনূসের পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কেউ কথা রাখেনি, বছর পেরোলেও উপদেষ্টাদের আয় ও সম্পদের বিবরণী রয়ে গেছে পর্দার আড়ালে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপির জনসমর্থন ১৬%, আওয়ামী লীগের কত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে কি রাষ্ট্রপতি বদল হচ্ছে? সব দূতাবাস থেকে শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ ঘিরে জল্পনা তুঙ্গে। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে কি সরিয়ে দেওয়া হচ্ছে? বিদেশে বাংলাদেশের ৮০টি মিশন অর্থাৎ দূতাবাস অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। ঢাকার সরকারি সূত্র জানাচ্ছে, বিদেশ মন্ত্রকের মৌখিক নির্দেশ পেয়ে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। এই বিষয়টি জানাজানি হতে জল্পনা ছড়িয়েছে, তাহলে কি বর্তমান রাষ্ট্রপতি সরে যাচ্ছেন? সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি নিজে না চাইলে তাকে মেয়াদ শেষের আগে সরানো কঠিন। তিনি গুরুতর অসুস্থ, বড় ধরনের অপরাধে জড়িয়ে না পড়লে অন্তর্বর্তী সময় সরে যাওয়ার সুযোগ নেই। যদিও রাজনৈতিক কারণে বহু রাষ্ট্রপতিকে অতীতে মাঝপথে সরে যেতে হয়েছে। তবে কোনো ক্ষেত্রেই পদত্যাগের আগে কোনো রাষ্ট্রপতির ছবি সরানোর নজির নেই। কেউ কেউ তাই এমনও বলছেন রাষ্ট্রপতির ছবি বদল করা হতে পারে, তাই হয়তো মৌখিকভাবে ঢাকা থেকে ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রক। তবে আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরানোর দাবিতে বারে বারে সরব হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সরকার তাদের দাবির কাছে নতি স্বীকার করেছে কিনা তা এখনও স্পষ্ট নয়। ২০২৩-এ রাষ্ট্রপতি হওয়া শাহাবুদ্দিনের মেয়াদ ২০২৮ অক্টোবরে শেষ হওয়ার কথা। মুজিবকে শ্রদ্ধা জানাতে যাওয়া সেই রিকশা চালককে খুনের মামলায় জেলে পাঠালো ইউনূসের পুলিশ। আজিজুর রহমান নামে সেই রিকশা চালককে শেষ পর্যন্ত খুনের মামলা দিয়ে জেলে পাঠালো বাংলাদেশ পুলিশ। শুক্রবার তিনি ঢাকার ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়িতে গিয়েছিলেন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। সঙ্গে নিয়ে গিয়েছিলেন পুষ্পস্তবক। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িটি এখন ধ্বংসস্তূপ হয়ে আছে, সেখানে কারো প্রবেশ অধিকার নেই। ১ কিলোমিটার দূরে ব্যারিকেড করা আছে। শুক্রবার ছিল মুজিবের ৫০তম মৃত্যুবার্ষিকী। ওই দিন বহু মানুষ নিষেধ উপেক্ষা করে ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে জাতির পিতাকে শ্রদ্ধা হাজির হন। তাদের মধ্যে ওই রিকশা চালকও ছিলেন। সকাল থেকে পুলিশের পাশাপাশি বিএনপির কর্মীরা ধানমন্ডিতে সক্রিয় ছিল।
তারা শ্রদ্ধা জানাতে আসা লোকজনকে হেনস্থা করে। রিকশা চালক আজিজুর রহমান যান পড়ন্ত বিকালে। তাকে বিএনপির কর্মীরা গণপিটুনি দেয়। আহত রিকশা চালক পুলিশকে জানান, তার সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। আহত রিকশা চালক পুলিশকে জানান, তার সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। তিনি শেখ মুজিবকে শ্রদ্ধা করেন, তাই রিকশা চালিয়ে আড়ি থেকে টাকায় ফুল কিনে শ্রদ্ধা জানাতে এসেছেন। রাজনীতির সঙ্গে তার কোনো যোগ নেই। পুলিশ তার কথায় কর্ণপাত না করে তাকে আটক করে। রাতে ধানমন্ডি থানা থেকে জানানো হয়, ওই রিকশা চালককে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার তাকে আদালতে পেশ করে পুলিশ দাবি করে, গত বছর অভ্যুত্থানের সময়ের এক হত্যাকাণ্ডে এই রিকশা চালক জড়িত ছিল। যদিও এতদিন তার নামে কোনো খুনের মামলা ছিল না। কেউ কথা রাখেনি। বছর পেরোলেও উপদেষ্টাদের আয় ও সম্পদের বিবরণী রয়ে গেছে পর্দার আড়ালে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিডিপি সম্মানী ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, শেখ হাসিনার সরকারের শাসনামলের অনিয়ম বিষয়ে যেসব অভিযোগ উঠতে দেখা গেছে, তার বিপরীতে স্বচ্ছতা ও জবাবদিহিতার নজির স্থাপনের সুযোগ ছিল ডক্টর ইউনূস সরকারের সামনে। প্রত্যাশা ছিল ইউনূস সরকার নতুন নজির স্থাপন করবে, কিন্তু দুঃখজনকভাবে তা হয়নি। অথচ ক্ষমতা গ্রহণের 2 সপ্তাহের মাথায় গত বছরে ২৫শে আগস্ট সন্ধ্যায় ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শীঘ্রই তার উপদেষ্টা পরিষদের সদস্যদের নিজেদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশ করবেন। তিনি বলেছিলেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছি। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটি সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত ও বাধ্যতামূলক করা হবে। তার ওই ভাষণের পর উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশে সরকার আলাদা করে একটি নীতিমালাও তৈরি করেছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পর এসে দেখা যাচ্ছে, উপদেষ্টাদের কারো আয় ও সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা হয়নি। এরই মধ্যে উপদেষ্টা তাদের ব্যক্তিগত কর্মকর্তা ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের একের পর এক অভিযোগ উঠতে দেখা যাচ্ছে। যদিও উপদেষ্টারা অভিযোগগুলো অস্বীকার করছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, যদি সম্পদের তথ্য প্রকাশ করা না হয়, তাহলে প্রশ্নটা থেকে যায় যে কেন লুকানো হচ্ছে, কেন প্রকাশ করা হচ্ছে না, তাহলে কি লুকানোর কিছু আছে? অন্যদিকে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর তার হাতে প্রতিষ্ঠিত গ্রামীণের বিভিন্ন প্রতিষ্ঠান যেভাবে সুযোগ সুবিধা পেয়েছে, সেটি নিয়ে নানান সমালোচনা ও প্রশ্ন উঠতে দেখা যাচ্ছে।
এ নিয়ে প্রশ্ন তুলে অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, তাহলে পরিবর্তনের কি নমুনা এখানে হাজির হলো? ডক্টর ইউনূসের শাসনামলে কোনো অনিয়ম, দুর্নীতি ও লুটপাট হবে না। জুলাই আগস্টের জঙ্গি হামলার মাধ্যমে রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তন ঘটানোর পর প্রত্যাশা ছিল আওয়ামী লীগ সরকারের বিরোধীদের। তাদের মধ্যে প্রত্যাশা জন্ম নিয়েছিল ইউনূস সরকার দেশের স্বচ্ছতা ও জবাবদিহিতার সংস্কৃতি গড়ে তুলবে। ডক্টর ইউনূস নিজেও তার প্রথম ভাষণে সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় বসার এক বছর না পেরোতেই ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যদের বিরুদ্ধেও অস্বচ্ছতা, অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠছে ব্যাপকভাবে। সবশেষ গত বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যাতে দেখা যায় আওয়ামী লীগের সাবেক এক নারী সংসদ সদস্যদের বাসায় চাঁদাবাজির ঘটনায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জড়িত থাকার প্রমাণ মিলছে। যদিও এই অভিযোগ অস্বীকার করে হাস্যকর অজুহাত দেখিয়ে তিনি দাবি করেন, তিনি নাকি হাঁসের মাংস খেতে ভোরে বেরিয়েছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে কত শতাংশ মানুষ ভোট দিতে চায় সে সম্পর্কে ধারণা পাওয়া গেছে একটি জরিপে। সেই জরিপের ফলাফল অনুযায়ী ১২% মানুষ বিএনপিকে, ১৬.৪% মানুষ জামায়াত ইসলামীকে, ৭.৩% মানুষ আওয়ামী লীগকে এবং ২.৮% মানুষ এনসিপিকে ভোট দিতে চায়। আর আগামী নির্বাচনে কাকে ভোট দেবে এখনও এমন সিদ্ধান্ত নেয়নি ৪৮%-এরও বেশি মানুষ।